Bima গ্রাহক সুরক্ষা গাইডলাইন হয়তো কোম্পানি প্রতিপালন করার চেষ্টা করছে, কিন্তু প্রতিপালন করতে পারল না। তখন বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের ভূমিকাটা কি থাকবে, বা এই গাইডলাইন যথাযথভাবে পালনের জন্য করণীয় বিষয়টা কি, বা কি ধরনের পদক্ষেপ হবে স্যার, এই বিষয়টা একটু।
করণীয় বিষয় বীমা বিধিতে খুব স্পষ্ট করে বলা হয়েছে। প্রথমত তাদেরকে বলা হয়েছে যে গ্রাহকের স্বার্থ রক্ষা কে করবে এবং কেন করবে, এটা বোঝানো হয়েছে, তাই না? তাহলে বীমা গ্রাহকের স্বার্থ রক্ষা কে করবে? এজেন্ট করবে, ব্রোকার করবে, এজেন্ট নিয়োগকারী করবে, তারপরে বিমাকারী করবে। বীমা গ্রাহকেরও দায়িত্ব আছে তার স্বার্থ সুরক্ষায় সঠিক তথ্য দেওয়া এবং কোম্পানিকে সহযোগিতা করা সঠিক তথ্য দিয়ে। তাহলে এখানে যারা প্রত্যেকে সংশ্লিষ্ট, যে কথাটা আমি বারবার বলেছি, এদের প্রত্যেকের দায়িত্ব এবং কিভাবে করবে এই দায়িত্বটা পালন, তার একটা গাইডলাইন দেওয়া হয়েছে। গাইডলাইনটাকে একটা নির্দেশিকা দেওয়া হয়েছে। যেমন বলা হয়েছে যে প্রত্যেক কোম্পানিতে একটা গ্রিভেন্স হ্যান্ডলিং সেল বা অভিযোগ প্রতিকার সেল, কোনো অভিযোগ যেন, বলছিলাম যে কোনো অভিযোগ যেন না আসে, এটা হচ্ছে বীমা কোম্পানির দায়িত্ব দেখা, কোনো অভিযোগ যেন না আসে। সে যদি সঠিক দায়িত্ব পালন করতে পারে আসবে, আর যদি অভিযোগ আসে তাহলে অভিযোগগুলোকে আগে নিষ্পত্তি করতে হবে। দাবি ছাড়াও আরো অনেক অভিযোগ তো থাকতে পারে, তাই না? আমার কাছে প্রিমিয়াম নিয়ে গেছে, রিসিট দেয় নাই বা রিসিট পৌঁছে নাই, হতে পারে না? আমার কাছে বলেছে যে তোমাকে দলিল দিয়ে দেবো, দলিল পেলাম না। আমাকে বলা হয়েছিল যে আমি যে কোনো সময় যে কোনো জায়গায় টাকা দিতে পারবো ব্যাংকের মাধ্যমে, কিন্তু ওদের কোনো ব্যবস্থা নাই অনলাইনে টাকা নেওয়ার, তাই না? তো তাহলে এই বিষয়গুলোকে রাখতে হবে যে গ্রাহক যেন কোনো অভিযোগ করার কোনো সুযোগ না পায়। আর যদি গ্রাহক করে তাহলে আপনার একটা কমিটি থাকবে বীমা কোম্পানিতে, তারা এই ইভেন্টসগুলো, অভিযোগগুলো, তাদের শেকায়েতগুলো যাতে সঠিকভাবে পালন করা হয় সেটা করবে। এখানে গাইডলাইনে বলা আছে 3 সদস্যের একটা কমিটি করে দিবে তারা। কিন্তু 3 সদস্যের কমিটি কি বোর্ডের মধ্যে থেকে, ম্যানেজমেন্টের মধ্যে থেকে, না ফিল্ডের লোকদের মাধ্যমে, এটা কিন্তু স্পষ্ট নয়। তার মানে ফিল্ড বীমা কোম্পানি ইচ্ছা করলে ফিল্ডের লোকদেরকে বলতে পারে তোমাদেরই কমিটি, তোমরা দাবি দিতে পারছো না কেন, অর্থাৎ তোমাদের মধ্যে থেকে আমরা কমিটি করে দিলাম। প্রত্যেক কি এজেন্সিকে বা প্রত্যেক ডিজিএম জিএমকে, সর্বোচ্চ যিনি বিক্রয়ের কর্মকর্তা কমিশন ভিত্তিতে কাজ করেন, তো তাদেরকে বলা হবে যে তোমাদের দায়িত্ব এটা। এখন আপনি যদি চেক না দেন ডেস্কের লোকদের কাছ থেকে তাহলে তো হবে না। তাহলে এই কমিটিকে এমনভাবে প্রণয়ন করতে হবে যেটা একটা গাইডলাইন, যেখানে কোথাও গিয়ে আটকে না যায় আরেকজনের উপরে। তো সুতরাং সর্বোচ্চ ম্যানেজমেন্ট, মিড ম্যানেজমেন্ট, ফিল্ড লেভেলের কর্মী, এদেরকে নিয়ে আমাদের কমিটি তৈরি করলে ভালো হবে বলে আমি মনে করি। 3-এর জায়গায় 5 হলে কোনো ক্ষতি হবে না, কিন্তু প্রতিনিধিত্ব থাকলে, এবং এইটা একটা কমিটি সেন্ট্রাল না করে আমরা রিজিওনাল কমিটি করে দিতে পারি, প্রতি জেলায় একটা গ্রাহক সুরক্ষা কমিটি করতে পারি, প্রতিটি পারলে প্রতি ব্রাঞ্চ অফিসে আমরা করতে পারি। তাহলে ওখানকার লোকরা ওই কোম্পানির জন্য সুবিধা হবে যে ওখানকার যে কমিটি আছে সেই কমিটি গিয়ে ধরবে।
আপাতত মনে করা হচ্ছে যেটা হেড অফিসে করলেই হবে, কিন্তু আস্তে আস্তে যদি হেড অফিসের এই কাজটা আমরা ডিসেন্ট্রালাইজ করে দিই তাহলেও এটা করা যেতে পারে। তাহলে অভিযোগের প্রতিকার করতে হবে। আর অভিযোগের প্রতিকারের জন্য আমরা কার্যক্রম কি নিচ্ছি, ওই যে কমিটি গঠন করা একটা কার্যক্রম, অভিযোগকে স্বাগত জানানোর একটা কার্যক্রম। যত বেশি অভিযোগ আসবে এটা কিন্তু একদিক থেকে উপকারী, কারণ মানুষ আমাদের সম্পর্কে কি ভাবছে, কোথায় তাদের অস্পষ্টতা আছে, কোথায় স্পষ্ট আছে, আমরা এই জিনিসটা জানতে পারবো, অভিযোগটা সঠিক কিনা সেটাও বুঝতে পারবো, তাহলে মানুষকে জানানোর কাজটা করতে পারবো। তাহলে অভিযোগ যে আসবে না, অভিযোগের প্রতি পথই আমরা বন্ধ করে দেব, এটাও সঠিক প্রক্রিয়া নয়। প্রক্রিয়াটা হবে অভিযোগ আসবে, সঠিক অভিযোগ আসুক এবং সঠিক প্রতিকার যেন আমরা করতে পারি। কমিটি করলাম, কমিটি রিপোর্ট দিল, ওই রিপোর্টের পর রিপোর্ট চলতেই থাকলো, কিন্তু সমাধান হলো না। তাহলে ওই কমিটি তো অর্থহীন। সাধারণত কমিটি করা হয় কোনো ইস্যুকে বুড়ি করার জন্য, কবর দেওয়ার জন্য। কোনো একটা ইস্যু আমরা খুব শ্রমিক অসন্তোষ হচ্ছে, আন্দোলন হচ্ছে, তাই না, বোনাস চাওয়া হচ্ছে ঈদের আগে, তখন কি করলাম, একটা কমিটি গঠন করে দিলাম যে কি করে তাদেরকে ঈদের এতদিনের মধ্যে, রোজা রমজানের এত তারিখের মধ্যে বোনাস দেওয়া যায়, তা আমরা একটা কমিটি করলাম। ওই কমিটির রিপোর্ট আসতে রোজা শেষ হয়ে গেল, ঈদ শেষ হয়ে গেল, তার তো কোনো লাভ হলো না। তাহলে আমাদেরকে কমিটিগুলো হতে হবে এফেক্টিভ। কমিটিগুলো কি কাজ করবে সেটার জন্য একটা নীতিমালা করতে বলা হয়েছে, যে অভিযোগগুলো আমরা প্রতিকার করব, তখন গাইডলাইনে বলা আছে তোমরা একটা নীতিমালা প্রণয়ন করো, তাই না? এখানে নীতিমালাটা কোম্পানি এক এক কোম্পানি এক এক রকম করতে পারে, তাতেও করে কিন্তু সুফল হবে না, গোটা ইন্ডাস্ট্রি সুফল পাবে না। বরং এই নীতিমালাটা কিসের ভিত্তিতে করতে হবে তার একটা গাইডলাইন, তার একটা খসড়া, তার একটা স্ট্যান্ডার্ড যদি কর্তৃপক্ষ দিয়ে দেয় সব কোম্পানির কাছে যে এই আলোকে তোমরা নীতিমালা করতে পারো, তাহলে বীমা কোম্পানির জন্য এটা করা আরো সহজ হবে যে এই বীমা কমিটির এই নীতিমালাগুলো কি হবে। তাহলে নীতিমালা প্রণয়ন করলেই হবে না, তারপরে আমাদের কি কি করতে হবে, যে আমাদের যে সমস্ত পলিসি ডকুমেন্ট আছে সেগুলোতে স্বচ্ছতার সাথে লেখা আছে কিনা। এখানে বলা আছে কর্তৃপক্ষের বিধিমালায় যে পঠনযোগ্য হতে হবে। আমি এটার সঙ্গে একটু অ্যাড করতে বলবো, শুধু পঠনযোগ্য হলেই হবে না, মানে খুব ছোট ছোট অক্ষরে লিখলো না, এমন ভাষায় লিখলো যেটা আমরা পড়তে পারি না, জানি না, এটা হতে হবে বোধগম্য। আমি এমন ভাষায় লিখবো না আমার কোনো প্রতিশ্রুতি, আমার কোনো শর্ত, যেটা পড়ে দ্ব্যর্থবোধক উত্তর পাওয়া যায়, এটাও বোঝা যায়, এটাও বোঝা যায়, পরিষ্কার কোনো কিছু নাই। তাহলে এই পরিষ্কার করে লেখার বলার দায়িত্বটা আমাদেরকে, এই কমিটিকেই পালন করতে হবে। সঠিক তথ্য, পলিসি কি হয়, পলিসি ডকুমেন্ট আমরা খুব কম গ্রাহককেই দেখেছি যে পলিসি ডকুমেন্টটা পড়ে, তাই না? পড়ে কি কেউ? ওই আপনি যখন লন্ড্রিতে কাপড় দেন, কাপড়ের উল্টো পৃষ্ঠেও কিছু শর্ত আছে, ওটা কি আমরা পড়ি কেউ? আমরা আমদানি রপ্তানি করি, বিল অফ লেডিং, ওখানে অনেক শর্ত থাকে, ওটা কি কেউ পড়ি আমরা? আমদানি রপ্তানি করার পরে না, যখন কখন হয়, যখন প্রয়োজন হয়, যখন বলে যে বীমা কোম্পানি বলছে যে তোমার এই ক্লেমটা দেওয়া যাবে না, তখন বলে কেন দেওয়া যাবে না? তখন ওই যে যদি নন লাইফ ইন্স্যুরেন্স হয়, ওই যে বলবে ICC A, A, B, C, আপনি তো সি নিছেন, বিতে যে রিস্ক কভার করে সেটা তো আপনার এখানে করেই না কভার। তাহলে কোন রিস্কটা আমরা কভার করছি, কোনটা করছি না, এবং সেটা পরিষ্কার করে বলা থাকতে হবে, এবং এটা পরিষ্কার করে গ্রাহককে বুঝতেও হবে। গ্রাহকও যদি না পড়ে, তারপরে তাদের মিডিয়া, ব্রোকার, এজেন্ট যেই হোক না কেন, তারাও যদি না পড়ে এবং তারা যদি না বোঝে, তাহলে গ্রাহক তো বুঝবে না। তাহলে আমাদেরকে জানতে হবে, আমাদেরকে বুঝতে হবে, এবং আমরা যেটা জানি এবং বুঝি সেটা সঠিক হতে হবে। ভুল তথ্য আমরা জানলে, ওই যে এসবি কে সবাই কি বলতো, স্পেশাল বোনাস, হ্যাঁ স্পেশাল বোনাস, শুধু বোনাস না, Special bonus.
বোনাস, বোনাস, জি স্যার, বোনাস।
তো এরকম যদি ভুল বুঝে থাকি আমরা, তাই না? আবার যদি এরকম মনে করে থাকি যে গ্রাহকের টাকা আমার টাকা, আমার টাকা, আমার টাকা, তার মানে সবটাই আমার। অনেক কোম্পানি এরকম মনে করে না যে গ্রাহকের যত টাকা জমা হলো সবগুলো কোম্পানির টাকা। এটা যে গ্রাহকের টাকা, তাকে পরিশোধ করতে হবে, তার দায় আমি নিয়েছি, এটা যে আমার দায়, এখান থেকে যে আমি ব্যয় করতে পারবো না, ব্যয় করতে পারবো একটা সীমিত অঙ্কের মধ্যে, আমার ম্যানেজমেন্ট এক্সপেন্স যতটুকু আছে ইত্যাদি ইত্যাদি, সেইটুকুর জন্য আমি ব্যয় করতে পারবো। কিন্তু আমি কি মূলত ওই টাকাটা রিজার্ভ রাখতে হবে ক্লেম সেটেলমেন্টের জন্য, তাই না? আমরা লাইফ ইন্স্যুরেন্স, লাইফ ফান্ড বলি, তারা স্পেশাল রিজার্ভ বলে নন লাইফে। তাহলে দেখা যাচ্ছে যে আমাদেরকে প্রতিটা জিনিস বুঝে সেটা প্রতিকার করার জন্য আমাদেরকে সার্বক্ষণিকভাবে সচেতন থাকতে হবে, গ্রাহককে সচেতন করতে হবে, কর্মীকে সচেতন করতে হবে, ম্যানেজমেন্টকে সচেতন থাকতে হবে। বুঝতে হবে যে আমরা শুধুমাত্র আমানতদার, আমরা আমানতের খেয়ানত করতে পারি না। আমানতের খেয়ানত করলে ইহকালে না হলে পরকালে আমাকে এই শাস্তি পেতে হবে। মুনাফিকদের জন্য এই শাস্তি আল্লাহ নির্ধারণ করে রেখেছেন, ইহকালে এটা হতে পারে, পরকালে এটা হবে। এই বিষয়গুলো যখন আমাদের কাছে পরিষ্কার হয়ে যায়, তার মানে আমরা যখন সাদা মনের মানুষ হয়ে যাই, তখন তাহলে একমাত্র কাজ হচ্ছে আমাদের কি, সাদা মনের মানুষ দিয়ে বীমা কোম্পানি তৈরি করা।